তোমাকে ভালোবাসার ভাগ্য হইল, কিন্তু তোমাকে পাওয়ার ভাগ্যটা হইল না। তোমাকে ভালোবেসে বুঝতে পারলাম ভাগ্য মানুষকে কতটা নিষ্ঠুর খেলায় ফেলতে পারে। আমি সবসময় ভেবেছিলাম তুমি আমার হবে, আমি তোমাকে আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আঁকড়ে ধরে রাখব। কিন্তু বাস্তবতা হলো তুমি ছিলে শুধুই আমার স্বপ্নের মানুষ, আমার জীবনের সবচেয়ে সুন্দর উপহার। অথচ সেই উপহারটাকেই আমি কোনোদিন আমার হাতে পাইনি। ভালোবাসার মতো অমূল্য একটা অনুভূতি আমি পেয়েছি, কিন্তু সে ভালোবাসার শেষ পরিণতি আমি পাইনি। তুমি আমার পাশে থাকো বা দূরে থাকো, আমার জীবনে তুমি সবসময় থেকে যাবে। ভালোবাসা শুধু পাওয়ার নাম না, ভালোবাসা মানে হলো কাউকে নিঃস্বার্থভাবে চিরদিনের জন্য ভালোবাসতে পারা। তোমাকে ভালোবাসার এই অনুভূতিটাই আমার জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য, আর সেই সৌভাগ্য নিয়েই আমি বাঁচব আজীবন।
करते हैं।